নবী বশর, বশর মানে কি? মানুষ। নবী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। প্রশ্নের উত্তর কারো মিলে নাই। আপনার নবী, আমার নবী রহমতুল্লিল আলামিন এই জমিনে চলে এসেছে। কামলিওয়ালা নবী দিনেও দাওয়াত দে, রাতেও দাওয়াত দে, সপ্তাহে দাওয়াত দে, মাসেও দাওয়াত দে, বছরে দাওয়াত দে। এখন উম্মতের চেহারা মলিন হয়ে আছে। আমার রহমতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন, উম্মত কোনো প্রশ্ন করবা কিনা? উম্মত বলে বেয়াদবি হলে সব তো শেষ হয়ে যাবে। কামলিওয়ালা বলে অনুমতি দিলাম, প্রশ্ন করতে পারবা। সবাই বললেন, নবী গো, আল্লাহ যে এক, আদম সফিউল্লাহ তো দেখে নাই। আমার কামলিওয়ালা বলে হ্যাঁ তা তো ঠিক। শীষ আলাইহিস সালাম তো দেখে নাই, সে তা তো ঠিক। নূহ আলাইহিস সালাম তো দেখে নাই, তা তো ঠিক। মুসা আলাইহিস সালাম তো দেখে নাই, কথা তো ঠিক। ইব্রাহিম আলাইহিস সালাম তো দেখে নাই, কথা ঠিক। ঈসা রুহুল্লাহ তো দেখে নাই, কথা ঠিক। এখন আমাদের প্রশ্ন, আপনি রসুল যে বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও কি শুনছেন নাকি? কারণ এখন আর দেখছেন জিজ্ঞেস করে না, কারণ দেখছেন তো লক্ষবার জিজ্ঞেস করেছে, কেউ দেখছে উত্তর দিতে পারে নাই। সবাই বললে দেখি নাই, দেখি নাই। আমার নবীর বেলায় উম্মতের প্রশ্ন চেঞ্জ হয়ে গেছে, আপনিও কি শুনছেন? আমার কামলিওয়ালা বললেন, সবাই বলছে আল্লাহ এক, শুনে আমি হচ্ছি শাহেদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা, আমি হচ্ছি সাক্ষী। আদম সফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিমুস সালাম তাক লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে শুনে, এই শোনা কথার সাক্ষীর নাম রহমতুল্লিল আলামিন। আমি বলছি লা ইলাহা ইল্লাল্লাহ শুনে নয়, এই চোখ দিয়ে মাওলারে দেখে। এটার নাম মেরাজুন নবী। এটার নাম কি? মেরাজুন নবী। আল্লাহ বলে একটা সাক্ষী লাগবে, কারণ সাক্ষী না হইলে আল্লাহ এক, এটার প্রমাণ প্র্যাকটিক্যালি এই জমিনে খুঁজে পাওয়া যাবে। তা আল্লাহ বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম, হাবিব চলে আসেন। কেন আসবেন? কারণ এই পৃথিবীর মানুষের কাছে প্রশ্ন হচ্ছে, নামাজে গেলাম আল্লাহ তো দেখি নাই, রোজা রাখলাম আল্লাহ তো দেখি নাই, কোরআন পড়লাম আল্লাহ তো দেখি নাই, তো আল্লাহ দেখছে কে? এই আল্লাহ দেখার সাক্ষী হিসেবে আমি রব্বুল আলামিন আমার রহমতুল্লিল আলামিনকে নির্বাচিত করে দিয়েছে। তাহলে আল্লাহর সাক্ষী, এটার নাম রহমতুল্লিল। তা আমার নবী আল্লাহ এক বলেছে, কানে শুনে নয়, চর্মচুকে দেখে বলেছে, মানে আল্লাহ যে এক, তো রসুল সাক্ষী। সেই জন্য আল্লাহ বলছে কল, হাবিব আপনি বলেন, হু আল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। সেখানে আমার নাম বলে নাই, আপনার নাম বলে নাই, হাবিবকে বলছে আপনি বলেন তিনি আল্লাহ এক। তো আল্লাহ চাইলে ডাইরেক্ট বান্দারে বলতে পারে না আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, এতে কি আল্লাহর পাওয়ার কমে যাবে? কমতে কমবে তো না। আল্লাহ যদি বলে ইয়া ইবাদি, হে আমার বান্দা শোন না, আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক। এটা যদি আল্লাহ বলে আল্লাহর ক্ষমতা কি কমে যাবে? কিন্তু আল্লাহ হচ্ছে কল, আপনি বলেন হুয়াল্লাহু আহাদ, তিনি আল্লাহ এক। জবান আপনার, বলবেন আপনি, আপনার থেকে শুনে যারা বিশ্বাস করবে তাদের নাম ইমানদার, তাদের নাম মুমিন। তো রসুল বলবে কেন? আল্লাহ বলে রসুল না বলে বলবে কে? কেন? আমি যে এক, আমি যে আল্লাহ, এটা তো এই জমিনে কেউ দেখে নাই, যিনি দেখছে ওনাকেই তো বলতে হবে। সেই জন্য আল্লাহ বলছে কল, আপনি বলেন। কলের মধ্যে দুইটা শব্দ, কয়টা শব্দ? একটা হচ্ছে কফ, একটা হচ্ছে লাম। আছে না নাই? আছে। কোরআনের প্রথম অক্ষর কি? কফ। প্রথম অক্ষর কফ না? কোরআনের কোরআনের বাড়ি কোথায়? লৌহে মাহফুজ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি লৌহিম মাহফুজ। লৌহে মাহফুজে কোরআনের বাড়ি। তাহলে কোরআনের প্রথম অক্ষর কফ, লৌহে মাহফুজের প্রথম অক্ষর কি? লাম। তাহলে লৌহে মাহফুজের লাম, কোরআনের কফ, কফ আর লাম মিললে কি হয়? কুল হয়। তা আল্লাহ বলে কল, হাবিব আপনি বলেন। কোরআনের কফ নিলেন, লৌহে মাহফুজের লাম নিলেন, কেন? ওই লৌহে মাহফুজের যে কোরআন, এটার প্র্যাকটিক্যাল কোরআন যদি দেখতে চাও তোমার নবী রহমতুল্লিল আলামিন। সেজন্য আল্লাহ বলছে কল, আপনি বলেন। সেজন্য কোরআনের কফ, লৌহে মাহফুজের কি লাম, দুইটারে নিয়ে বলছে কল, আপনি বলেন। কেন? এই জমিনে তুমি বাস্তব কোরআন আর কারো মাঝে খুঁজে পাবা না। এই প্র্যাকটিক্যাল সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত পুরা জিন্দা কোরআন যদি দেখতে চাও, ওই জিন্দা কোরআনের নাম রহমতুল্লিল আলামিন। সেজন্য আল্লাহ বলছে কল, আপনি বলবেন। তা আপনার থেকে শুনলে উম্মত কি করবে? মানবে। সেজন্য আমাদের আকীদা, বিশ্বাস, নবী বশর, বশর মানে কি? মানুষ। নবী মানুষ, এতে কোনো সন্দেহ নাই। তবে আমাদের মতো না, নবী মানুষ, নূরানি মানুষ। কি মানুষ? নবী। নূর না হলে নিতে পারবে না, বশর না হলে দিতে পারবে না। তো দুইটার সমন্বয় মালিক যার মাঝে করে দিয়েছে উনি রহমতুল্লিল আলামিন। বশর না হইলে দুনিয়ায় জীবন যাপন করতে পারে না, নূর না হইলে মেরাজ করতে পারে না। তো নূর বলে নিতে পারছে, বশর বলে দিতে পারছে। সেই জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত বলে নবী মানুষ, তবে আমাদের মতো নয়, কামলিওয়ালা নূরানি বশর হইয়া এই জমিনে তশরিফ নিয়ে এসেছেন। তাহলে আমরা দুইটাই মানি। আমরা কয়টা মানি?
আমরা কোরআনের কোনো অংশ বাদ দিতে রাজি নয়। আল্লাহ বলেছে কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। এই বশর থেকে আমরা রসুলকে বশরই বলি, অন্য কিছু বলি না। আবার কাদ জাআকুম মিনাল্লাহি নূর থেকে আমরা রসুলকে নূরও মানি। নূরের আয়াত বাদ দিয়া শুধু বশর বলি না, বশরের আয়াত বাদ দিয়া শুধু নূর বলি না। আমাদের আকীদা ফিফটি নয়, আমরা বশরও মানি আবার নূরও মানি। তাহলে একশোতে একশো কোরআনের বিশ্বাস আপনাকে মানতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সেজন্য রসুলকে বলবেন নূরানি বশর। কি বলবেন? নুরানি বশর হয়ে এই জমিনে এসেছেন। তাই সেই জন্য আল্লাহ বলছে কল, হাবিব আপনি বলেন। কেন হাবিব বললে এটা মানতে হবে, কারণ হাবিব হচ্ছে সাক্ষী লা ইলাহা ইল্লাল্লাহর। এই সাক্ষী হাবিব ছাড়া এই জমিনে আল্লাহ আর কাউরে বানায় নাই। সেই জন্যই হাবিব সাক্ষী বলে আঙ্গুল তুললে চাঁদ দুটুকরো হয়, হাবিব সাক্ষী বললে হাত তুললে সূর্য ওঠে, হাবিব সাক্ষী বললে সাক্ষী হলেই সাক্ষী হয়েছে বলে জঙ্গলের বাঘ সিংহ হাতি হাবিবের কদমে লুটে পড়েছে। কেন? এই জমিনে মালিক যা ক্ষমতা কাউরে দেয় নাই, ওই ক্ষমতা দিয়েছেন রহমতুল্লিল আলামিনকে। কেন? আল্লাহ বলে এই জমিনে একজনই সাক্ষী, উনি রহমতুল্লিল আলামিন।